আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? আজকে ছাগলকে ঘাসের জমিতে দিতে পারি নাই। আমাদের বাড়ির সাইডে যে একটা নালা আছে সেটার মধ্যে দিয়েছিলাম, সেখানে কিছু লতা পাতা ছিল সেটাই খাইছে। আর দেখতেই পাচ্ছ যে এখানে কলা পাতা দেওয়া হয়েছে, সারাদিন ওরা এটাই খাইছে। দুপুরবেলা ওদেরকে দানাদার খাবার দিছিলাম, আর ফেনা বা ফেনা আর পানি দিয়া দশ লিটারের মতন একসাথে ই করে, তারপর ভাত দিয়া এগুলো দিয়া, তারপর মানে সব কিছু দিয়ে আর কি মিক্সার করার পর ওদেরকে দিছিলাম, ওগুলা খাইছে। এখন আবার ওদেরকে খের কেটে তারপর আবার ওই খেরের সাথে আবার দানাদারের যে মিশ্র খাবারটা আছে ওইটা একসাথে মিশাইয়া তারপর মাইখা দিলাম, যে ওরা এখন খাইতেছে। ওদেরকে এখন আমি ঘরে ঘরে নিব গা। বাইরে প্রচণ্ড মশা, আবারও শীত, এখনও সূর্য ডুবে নাই, কিন্তু তারপরও অনেক শীত। তো তোমাদের কি অবস্থা, তোমরা কেমন আছো সবাই? তোমরা কিভাবে ছাগল পালতেছো আমাকে একটু বলো। ওদের ওই যে ওদের যে শীতের যে কাপড় আছে ওদেরকে পরাই, ওগুলো সারাদিন শুকায়, সকালে খুলে দেই, দশটা সাড়ে দশটার দিকে ওদেরকে খুলে দেই, আবার চারটার দিকে ওদেরকে পরায় দেই।